আরও একটা লট কিন্তু এইদিকে লোডিং হচ্ছে। এই গাড়িতে একটা বিগ সাইজের স্ল্যাব লোড হচ্ছে। এই স্ল্যাবটা কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে Barasat-এ। Barasat থেকে সম্মানিত কাস্টমার কিন্তু এসছেন। দারুণ স্ল্যাবটা কিন্তু এই দাদা পারচেস করেছেন, আজকে Barasat-এ ডেলিভারি যাচ্ছে এটা Barasat কাজীপাড়াতে। আর এইদিকে যে গাড়িটা লোডিং হয়েছে এই গাড়িটা ডেলিভারি যাচ্ছে হচ্ছে শ্রীরামপুরে। শ্রীরামপুরে দাদা কিন্তু আসেননি ফিজিক্যালি, আগে এসে মার্বেল গ্রানাইট পারচেস করে গিয়েছিলেন। আমরা আজকে লোডিং করে ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে একেবারে এক্সোটিক কালেকশন, অ্যাজওয়াল হোয়াইটের দারুণ একটা স্ল্যাব এবং পি হোয়াইট কিছু সংখ্যক, আর রাজস্থান ব্ল্যাকের প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব তিন পিস লোড হয়েছে। সাথে এই দাদা কিন্তু টোটাল আটশো স্কোয়ার ফিট এই স্ল্যাবটা পারচেস করেছেন, তেরোশো সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের স্ল্যাব। আর স্ল্যাবটা জাস্ট দু পিস পলিশ করা আছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন সম্মানিত অডিয়েন্স যারা ভিডিও দেখছেন, এই স্ল্যাবটা দেখুন কত সুন্দর, একেবারে লেমন টাচের মধ্যে মারোয়ার প্যাটার্নের উপরে রয়েছে। কিন্তু এটা মারোয়ারের স্ল্যাব নয়, এটা অ্যাকচুয়ালি তালাই মাইন্সের স্ল্যাব। দারুণ একটা স্ল্যাব দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব, গ্রিন শেডের মধ্যে হোয়াইট টোন। আর ভিডিওতে অত সুন্দর হয়তো আসছে না, আজকে একটু ক্লাউডি ওয়েদার আছে। দারুণ একটা স্ল্যাব, এই স্ল্যাবটা কিন্তু ডেলিভারি যাচ্ছে এরকম ইঞ্জিন ভ্যানে করে, দুটো গাড়িতে করে টোটাল মালটা আজকে ডেলিভারি যাচ্ছে। Welcome to Onelement Marble. দাদা আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম আরমান হোসেন মোল্লা, আমার বাড়ি হচ্ছে Barasat কাজীপাড়াতে।
দাদা কি কি পারচেস করেছেন Onelement Marble থেকে?
আমি হ্যাঁ আমি গ্রানাইট পারচেজ করেছি একশো পনেরো ফুট অলমোস্ট, অ্যান্ড সাড়ে আটশো স্কোয়ার ফিটের মতো আমি পাথর মার্বেল পারচেস করেছি।
আচ্ছা, ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলতে হয়, মানে Onelement Marble-এ কেমন আপনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা?
না, আমি অনেকগুলো দোকান দেখেছি, বাট আমার মনে হলো যে তাদের থেকে একটু হলেও মানে পাঁচ টাকা কম হলেও দাদা পাঁচ কম করে। হ্যাঁ, এবং আসার পরেও আরও দু টাকা কম হয়। তো আপনারাও, আমি আমার ভিডিও যারা যারা দেখছে, আমার মনে হয় যদি কেউ আসতে চায় অবভিয়াসলি আসতে পারে। হ্যাঁ, তবে
আর ওভারঅল যেমনটা ইউটিউব ফেসবুকে দেখেছেন আমাদের ডেলিভারি ফ্রি,
হ্যাঁ হ্যাঁ একদম একদম পারফেক্ট। আমি কালকে একটা দেখছিলাম যে ওই সবুজ যে মার এটা আছে গ্রানাইটটা পঁচাত্তর টাকা করে দাম। তো আগের দিন মনে হয় আমার দাম মানে শোনা ভুল হয়েছিল, তো আজকে এসে দেখলাম না, প্রথমেই আমি ওটা জিজ্ঞাসা করলাম, বললো পঁচাত্তর টাকা করেই। তো সেটা নিয়ে আমার মনে হয়
আমাদের যেরকমটা ইউটিউবে দেখানো হয় সেরকম মানে একেবারেই সেম টু সেমই থাকে, কোনো রকম চেঞ্জ হয় না সবগুলোই। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এখন ডেলিভারিটা ফ্রি চলছে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত, আপনি ডেলিভারি ফ্রিটা পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ আপনি তো বললেন।
দাদাকে কিন্তু পুরোটাই গাড়ি ভাড়া ফ্রি করা হচ্ছে, শুধু লেবার চার্জটা লাগে আমাদের, ওটা অনেক কাস্টমার ভুল করে ফেলে, যেহেতু একটা গাড়ি একজনের দ্বারা লোডিং সম্ভব না, লেবার প্রয়োজন হয়, তো শুধু লেবার চার্জটাই লাগে। গাড়ি ভাড়াটা অলমোস্ট সবারই ফ্রি করা হচ্ছে, যারা কিন্তু হাজার স্কোয়ার ফিট বা পাঁচশো স্কোয়ার ফিটের উপরে নিচ্ছে। পাঁচশো স্কোয়ার ফিটের উপরে নিলে পঞ্চাশ কিলোমিটার, হাজার স্কোয়ার ফিট নিলে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। তো দাদা ওভারঅল এক্সপিরিয়েন্স তো আপনি বললেন।
ওভারঅল এক্সপিরিয়েন্স আমি বললাম, আমার সঙ্গে আমার বাড়ির লোক আছে যে সবসময় এই সমস্ত ইউটিউব দেখে এবং ঘ্যাটে, এবং এটার রেফারেন্স আমার মিসেস হ্যাঁ, ওই বেসিক্যালি দেখলো এবং এটা ঠিকানা পেলো, ওই আমাকে গাইড করে এখানে বলতে গেলে নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আমি আসলাম, আগের সপ্তাহে এসেছিলাম, বুক করে গিয়েছিলাম এবং আজকে এসে আমি ফাইনাল নিয়ে যাচ্ছি, আমার গাড়ি বুকিং হয়ে গেছে।
আচ্ছা। ও, যে সমস্ত সম্মানিত অডিয়েন্স যারা ভিডিও দেখছে, আপনার মতো আপনিও একদিন ভিডিও দেখছিলেন, আজকে অল আপনার মানে পারচেস করা হয়ে গেছে, ডেলিভারি যাচ্ছে। যারা এখনো কেনেননি তাদের উদ্দেশ্যে এক কথায় কি বলবেন?
আমি তো বলবো যদি মানে কেনার ইচ্ছা থাকে চলে আসুন এখানে, চলে আসুন, দশ টাকা বাঁচলেও বাঁচবে, এটুকু আমি বলতে পারি।
আচ্ছা দাদা, সময় আর বেশি নেবো না, এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। দাদাদের কিন্তু দুটো গাড়িতে করে আজকে পুরো ডেলিভারিটা যাচ্ছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ রইলো, অনেক অনেক শুভকামনা রইলো আমাদের Onelement Marble-এর তরফ থেকে আপনাদের দুজনকে।
আমার আরও দু হাজার ফুট স্কোয়ার ফিট মাল লাগবে, তো আমি সেটা দেখি আগে এই মালটা নিয়ে দাদার সার্ভিস কেমন আছে।
হ্যাঁ একদম একদম, আমরা আমরা আপনাদেরকে বলবো আগে থেকে কিছু বলবো না, আপনি ফিট অ্যান্ড ফিনিশ করুন, কোনো প্রবলেম হলে hand to hand solution Onelement Marble দিয়ে থাকে। কোনো রকম প্রবলেম হলে আপনি আমাকে বলবেন, আমরা কিন্তু মিস্ত্রি থেকে শুরু করে সমস্ত সাপোর্ট আপনাকে দিয়ে দেবো। তারপরে আপনি ডিসাইড করবেন যে পরের ডিলটা আপনি Onelement Marble-এর সাথে করবেন কি করবেন না। এখন তো ওভারঅল যতটুকু আপনাকে আমি দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ফ্রেশ মেটেরিয়াল আছে এবং মেটেরিয়াল রেট ওয়াইজ দারুণ মেটেরিয়াল।
হ্যাঁ শিওর,
এবার ফিটিংসের পরে আপনি বাকিটা বলবেন, আমি বলবো না, সেটা আপনি বলবেন।
হ্যাঁ শিওর, ডেফিনেটলি,
আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য রইল। আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে Onelement Marble সম্পর্কে একটু শেয়ার করবেন, ঠিক আছে?
হ্যাঁ শিওর, ডেফিনেটলি,
Okay, thank you so much.
thank you.